আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো শীতকালীন জনপ্রিয় একটি সবজি সিম। সিম আর আলু দিয়ে খুবই মজাদার একটি রেসিপি। এটি আপনি সাদা ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারবেন। এই ধরনের সবজি খেতে কারা কারা পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। প্রথমেই আমরা সিম আর আলুটা ভেজে নিব, সাথে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়া দিয়ে দিব। সবজিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন সবজির কালার হালকা চেঞ্জ হয়ে আসবে সে পর্যায়ে সবজিগুলো তুলে নিতে হবে। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো একটি থালার মধ্যে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আবারও দিয়ে দিব সামান্য একটু তেল আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা সিম আর আলু। সিম আর আলুটা দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 5 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, যাতে করে আলু আর সিম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়।
ফিরে এলাম 5 মিনিট পর। অফ ক্যামেরায় আমি দু একবার নেড়ে চেড়ে দিয়েছি। এরই মাঝে সিম আর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব 2টি টমেটো আর 3-4টি কাঁচামরিচ ফালি। টমেটোগুলো আমি 4 টুকরো করে দিয়েছি। এই রান্নার মধ্যে আমি কোনো প্রকারের পানি ব্যবহার করিনি। চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে এভাবেই নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। সব শেষে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে আবারও নাড়াচাড়া করে 2 মিনিটের মতো চুলায় রেখে চুলা থেকে নামিয়ে নিতে হবে। রেসিপিটি যদি কারো কাছে সামান্যতম ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার এই রেসিপিটি। রেসিপিটি কার কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, সাথে কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।